আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে আসলাম। একেবারে সহজভাবে এই সবজিটা কীভাবে রান্না করে খাবেন তার রেসিপি। আর আমি যেভাবে রান্না করি তা আপনাদের সাথে সবসময় সেভাবেই শেয়ার করি। চলুন তাহলে, এই জিনিসটা হচ্ছে ঝিঙ্গা, এটার নাম হচ্ছে ঝিঙ্গা। এরকম ঠান্ডা ঠান্ডা এই সবজিগুলো খেলে কিন্তু নিজের শরীরের জন্য অনেক উপকার, ঠান্ডা সবজি যাকে বলে। এটাকে আমি এখন খোসাটা ফেলে নেব। খোসাটা যেভাবে ফেলবো, দেখেছেন কি সুন্দর করে আমি খোসাটা ফেলে নিচ্ছি। সবজিগুলো আমি সুন্দর করে এভাবে খোসাটা ফেলে নিয়েছি। এবার কেটে নেব যেভাবে, সবসময় কিন্তু একই রকমভাবে সবজি কেটে খাবেন না, ভালোও লাগবে না। সবজিটা আমি কেটে নিয়েছি। চলুন যেভাবে রান্না করবো আর কি দিয়ে রান্না করবো দেখবেন। নিয়ে নিয়েছি এখানে চিংড়ি মাছ। এই চিংড়িগুলো দেখে আজ এই সবজিটা রান্না করবো। আর আমার কাছে সবজি রান্নাটা বেশি বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লবণ দিচ্ছি, হলুদের গুঁড়ো দিচ্ছি, লাল মরিচের গুঁড়ো দিচ্ছি, সয়াবিন তেল দিচ্ছি পরিমাণ মতো। এবার পানি, এবার চুলাটাও দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে এক সেকেন্ডে দু সেকেন্ডের মতো কষিয়ে নেব। চিংড়ি মাছগুলোকে কষানো হয়ে গেছে। দিয়ে দিব আমি পরিষ্কার করে রাখা ঝিঙ্গা। ঢাকনা দিয়ে দিচ্ছি দুই এক মিনিটের জন্যে। ঢাকনাটা উঠিয়ে নিলাম। সবজিটা বসে গেছে। এবার চুলাটা একটু কমিয়ে দিব। আগে হাই হিটে ছিল কিন্তু, আর এখন আর আমি কোনো ঢাকনা দেবো না। সবজির ঢাকনা বেশি দিয়ে রাখলে কালারটা নষ্ট হয়ে যায়, সুন্দর লাগে না। কালারটা ধরে রাখতে হলে ঢাকনা আর দেবো না। চুলাটা কমিয়ে রেখে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তাহলে দেখুন সবজির কালারটা কি সুন্দর এসেছে। ঢাকনা না দিয়ে রান্না করার কারণে এই কালারটা আছে। আর সাথে দিয়ে দিবে এখন ধনিয়া পাতা অল্প করে। সবজি কিন্তু একটু ঝোল রাখাই ভালো। আমি কিন্তু সবজি ঝোল খাই, খুব ভালো লাগে। আমি সবজি দিয়ে ভাত খাই বেশি, আমার কাছে খুব ভালো লাগে সবজি। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন কেমন হয়েছে আমার সবজি রান্না। ঝিঙ্গা রান্না এত যে মজাদার হয় এভাবে রান্না করলে, মা খাতে এলে কিন্তু একেবারে কষিয়ে রান্না করবেন না কোনো সবজি। তাহলে আজকের রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সহজভাবে রেসিপিগুলো পাওয়ার জন্য। রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।